হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, অন্য দিনের মতো আজকেও চলে আসলাম রান্না করতে। কি কি রান্না করব সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো, পটল বেগুন কুটে নিয়েছি, ভাজা হবে। এদিকে ঝিঙে পোস্ত হবে। সব সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো, এই যে উচ্ছে আলু রেখে দিয়েছি, সিদ্ধ হবে। আর এই যে ঝিঙে পোস্ত হবে, পোস্ত রাখা রয়েছে। এদিকে দেখো সবজি কেটেছি, পনির তরকারি হবে। আর এইটা দেখতে পাচ্ছ কি বলো তো, এটা হচ্ছে কাঁচকলা। দেখো ফ্রিজে ছিল, কেমন যেন হয়ে গেছে। তাই এই কাঁচকলাটা দিয়ে আজকে কাঁচকলার কোপ্তা তৈরি করব। তা পুরো ভিডিওটা দেখো। কাঁচকলাগুলো আমার সিদ্ধ করে নিয়েছি, তার সাথে একটা আলুও দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে একটু চিনি আর একটু লবণ দেওয়া হয়েছে। দেখো যে কলার আলুটা সিদ্ধ করেছিলাম আমি, সেটাকে ভালো করে মেখে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু বেসন আর একটু চালের গুঁড়ো দিয়ে এই দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ছোট ছোট করে ভেজে নেব। এগুলো একটু আলু দিয়ে রসা রসা মতন করব। এটাকে বলে আলু মানে কাঁচকলার কোপ্তা। তোমরা এইভাবে করে খাবে, ভালো লাগে। এটা ডালের পাতে ভাজাও ভালো লাগে। কলার কোপ্তাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো। আর এদিকে দেখো কিছু ভাজা হয়ে গেছে, এই যে কিছু ভেজে আগে তুলে রেখেছি। দেখো কলার যে কোপ্তা ভাজা হয়েছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন, জিরে, গোটা গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এদিকে দেখো আমার আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই দেখো বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো আগেই দেখিয়েছি, তখন দেখা যাচ্ছিল না ভালো, কারেন্ট ছিল না। এখন আর একটু দেখিয়ে নিলাম। দেখো এগুলো বেশ মচমচে হয়েছে, এগুলো ভাজাও খাওয়া যায় বড়ার মতন। দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা। এটা হচ্ছে আদা, জিরে, চালমগজ আর একটু কাঁচা লঙ্কা, তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, লবণ সব দিয়ে দিয়েছি।
কেন ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, ওর জন্য সব একসাথে অ্যাড করে দিয়েছি। দেখো মশলাটা আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, কেননা একটু সিদ্ধ হতে দেরি হয়, ওর জন্য একটু সিদ্ধ করে নিয়েছি। দেখো আর একটু ভালো করে কষিয়ে এবার একটু জল দিয়ে দেবো। আলুর সাথে মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এটা একটু মাখা মাখা হবে, ওর জন্য বেশি জল দিলাম না। দেখো ঝোলটা ফুটে গেছে, প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। এই গরম মশলাটা আমি বাড়িতে করে রাখি, গুঁড়ো করে রাখি, বাড়িতে ভেজে গুঁড়ো করে রেখে দিই। কেনা গরম মশলাটা তেমন একটা ভালো লাগে না। এবার দেখো দিয়ে দেবো ঘি একটুখানি, যেহেতু ঘি বেশি নেই, বেশি দিতে পারলাম না, অল্প একটু ঘি দিয়ে দিলাম। দেখো আরেকটু ঘি দিয়ে দিলাম, কম হয়ে গেছিলো তখন। এবার ভেজে রাখা কলার কোপ্তাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো একে একে। দেখো ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর তোমরা কি কলার কোপ্তা এইভাবে বানাও সেটাও জানিও, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানিও। শুভ দুপুর। তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর একটা লাইক কমেন্ট করতে ভুলো না। বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।